নমস্কার বন্ধুরা, অবশেষে আরও ভয়ঙ্কর এবং বিধ্বংসী হয়ে উঠেছে ঘূর্ণিঝড় শক্তি। ইতিমধ্যে বঙ্গোপসাগরের আপডেট, নতুন আপডেট অনুযায়ী আমরা যেটা দেখতে পাচ্ছি, আগামী আঠাশ থেকে তিরিশ তারিখের মধ্যে কিন্তু বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে। সর্বোচ্চ গতি একশো উনষাট কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ুর ঝাপটা মোড়ে দেখতে পাচ্ছেন। দেখুন স্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি একশো সাতান্ন থেকে একশো আটান্ন কিলোমিটার প্রতি ঘন্টায় স্পষ্ট লক্ষ্য করা যাচ্ছে, কোথাও কোথাও একশো উনষাট কিলোমিটারও কিন্তু রয়েছে। এর প্রভাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন দিকে দিকে ভয়াবহ প্রভাব পড়তে পারে, যেমন দীঘা হয়ে এদিকে গঙ্গাসাগর, হলদিবাড়ি, কলকাতা, চন্দননগর, খড়গপুর এবং এদিকে বাংলাদেশেরও কলাপাড়া, বরিশাল, খুলনা, আরও পুরো দক্ষিণবঙ্গ নিয়ে কিন্তু এই যে প্রভাব সেটা ভয়াবহ হয়ে উঠবে। এরই সঙ্গে উড়িষ্যা উপকূল, অন্ধ্রপ্রদেশ উপকূল, এই দিকগুলোতেও কিন্তু ভয়াবহ প্রভাব এই ঘূর্ণিঝড়ের প্রভাবে হতে পারে। তারই সঙ্গে বৃষ্টি যেটা থাকবে সেটা কিন্তু অতি ভারী তুমুল ঝড় বৃষ্টির কিন্তু সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। দেখাবো আমরা কোন কোন জেলায় কত কিলোমিটার গতিবেগে এই ঘূর্ণিঝড়ের দমকা ঝড়ো হাওয়া বইতে পারে এবং কবে থেকে এর প্রভাব বাংলার উপকূলে শুরু হবে সেটাও দেখাবো। দেখাবো আগামী দশ দিন কোন কোন জেলায় টোটাল কত মিলিমিটার বৃষ্টি হতে পারে এবং মৎস্যজীবীদের উদ্দেশ্যের ভাইদের কী সতর্কতা রয়েছে, চাষি ভাইদের জন্য কী সতর্কতা রয়েছে। তো ভিডিওটিকে বন্ধুরা আপনারা কিন্তু বিনা স্কিপ করে দেখতে থাকুন। তো চলুন বন্ধু ভিডিওটিকে শুরু করি, এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু রাখতে ভুলবেন না এই প্রতিনিয়ত ঘূর্ণিঝড়ের রিলেটেড আপডেট পাওয়ার জন্য। যেহেতু ঘূর্ণিঝড় উঠেছে, আমাদের দায়িত্ব প্রত্যেক দিন কিন্তু বন্ধুরা আপনাদেরকে প্রোভাইড করা, যাতে আপনারা সতর্ক থাকতে পারেন। তো চলুন শুরু করা যাক। কবে থেকে ঘূর্ণিঝড় উঠেছে সেটা একবার আপনাদেরকে আমরা তুলে ধরি, কবে থেকে তৈরি হবে। বর্তমানে যখন আমরা যে মডেলে রয়েছি সেটা একবার আপনাদেরকে আমরা দেখিয়ে দিই। বন্ধুরা আমরা কিন্তু দুটো মডেল বেসিক্যালি ফলো করে থাকি, একটা ইসিএম ডাব্লিউএফ মডেল এবং একটা জিএফএস মডেল। সবার প্রথমে আমরা জিএফএস মডেল থেকে শুরু করি। তবে জিএফএস মডেল বলছে আগামী রবিবার পঁচিশ তারিখ আরব সাগর থেকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং বঙ্গোপসাগর থেকেও একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। এবং এটা থেকে যদি আমরা এবার একটু একটু করে আস্তে আস্তে করে প্লে করে এগোতে থাকি, অর্থাৎ পঁচিশ তারিখ থেকে আমরা যদি সোমবার ছাব্বিশ তারিখে দেখি, তো পঁচিশ তারিখে রাত্রেবেলার মধ্যে আরও পরিবর্তন ঘটবে এবং সোমবার ছাব্বিশ তারিখে স্পষ্টভাবে আরও জলীয় বাষ্প পূর্ণবায়ু বঙ্গোপসাগরে প্রবেশ করছে এবং ছাব্বিশ তারিখ দুপুর থেকে রাত্রেবেলার মধ্যে স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি, দেখুন একটি ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হচ্ছে মধ্য পূর্ব বঙ্গোপসাগর থেকে এবং এই ঘূর্ণাবর্তই কিন্তু আস্তে আস্তে করে গভীর নিম্নচাপ এবং তারপরে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। তো এখানে ছাব্বিশ থেকে আমরা সাতাশ তারিখে যদি দেখি, তো ছাব্বিশ তারিখে রাত্রেবেলার মধ্যে দুপুর থেকে রাত্রেবেলার মধ্যে আরও শক্তি বাড়িয়ে তুলছে এবং সেই সময় এর যে সর্বোচ্চ গতি সেটা আমরা দেখতে পাচ্ছি সিক্সটি ফাইভ থেকে সিক্সটি সেভেন কিলোমিটার প্রতি ঘন্টায়। আর সাতাশ তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে গতি বা শক্তি আরও কিন্তু বাড়ছে এবং বাড়তে বাড়তে আরও শক্তিশালী ঘূর্ণাবর্তে পরিণত হয়ে যাচ্ছে গিয়ে। আর এটা সাতাশ তারিখ দুপুর থেকে রাত্রেবেলার মধ্যে পশ্চিমবঙ্গের অনেকটা কাছাকাছি পৌঁছে যাচ্ছে গিয়ে সাতাশ তারিখের মধ্যেই। কিন্তু সেই সময় অন্ধ্রপ্রদেশ উপকূলে ব্যাপক পরিমাণে প্রভাব পড়তে পারে এর, এটা কিন্তু যা আমরা লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে ভারতের পশ্চিমভাগের উপকূলেও আরব সাগরের এই দিকটাতে সেখানেও কিন্তু ভয়ঙ্কর পরিমাণে প্রভাব থাকতে পারে। আঠাশ তারিখে গেলে আমরা কি দেখতে পাচ্ছি? আঠাশ তারিখে গেলে আমরা লক্ষ্য করতে পারছি যে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে। আঠাশ তারিখ দুপুরবেলা বা সকালবেলার মধ্যে এটি কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে এবং সর্বোচ্চ গতি একশো এক কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ুর ঝাপটা মোডে। বায়ু মোডে যদি আমরা পঁয়ষট্টি পাই তাহলে কিন্তু ধরেই নেব ঘূর্ণিঝড় হয়েছে। বায়ু মোড বলছে একাশি কিলোমিটার প্রতি ঘন্টায়, তার মানে পঁয়ষট্টি ছাড়িয়ে চলে গেছে, অর্থাৎ ঘূর্ণিঝড় শক্তিতে কিন্তু রূপান্তরিত হতে পারে, এমনটাই কিন্তু নতুন আপডেট অনুযায়ী আসছে। আঠাশ তারিখের হতে পারে এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত, এটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা আবার চলে যাব বায়ু ঝাপটা মোডে। আর দেখুন এদিকে কিন্তু দক্ষিণ চীন সাগরেও কিন্তু আরেকটি নতুন টাইফুন তৈরি হয়ে গেছে, অর্থাৎ সাইক্লোন তৈরি হয়েছে। তো এর ফলে কিন্তু ভিয়েতনাম উপকূলেও কতটা কি প্রভাব পড়বে সেটাও একবার আমরা পরবর্তীকালে দেখিয়ে দেবো আপনাদেরকে। তবে আমরা যদি আরেকটু আগাই, আমরা আবারও চলে যাব বায়ুর ঝাপটা মোডে এবং বায়ুর ঝাপটা মোডে গিয়ে দেখে নেবো যে পশ্চিমবঙ্গের কোন কোন উপকূলে সবার প্রথমে প্রভাব পড়বে এবং উড়িষ্যা বাংলাদেশ নিয়ে কোথায় কোথায় প্রভাব পড়বে। আঠাশ তারিখ মোটামুটি দুপুরবেলার পর থেকে এর যে প্রভাব সেটা পড়তে পারে। আর বন্ধুরা এই যে আমরা যেটা এখন দেখাচ্ছি আপনাদেরকে আপডেটে যে ঘূর্ণিঝড় তৈরি হয়ে গেছে বা তৈরি হচ্ছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনারা যে সব কিছু যে সঠিক হবে সেটা কিন্তু ধরে রাখবেন না, কারণ এগুলোতে পরিবর্তন হয়। পরবর্তী আপডেটে দেখা গেলো ঘূর্ণিঝড় থেকে নিম্নচাপও কনভার্ট হতে পারে এবং ঘূর্ণিঝড়ও থাকতে পারে। তো পরিবর্তন ঘটলে অবশ্যই নতুন আপডেটে প্রোভাইড করে দেবো আপনাদেরকে আমরা। তবে আঠাশ তারিখ আমরা দেখতে পাচ্ছি যে প্রভাব সেটা উপকূলে পৌঁছে যাবে। হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, গোসাবা, কন্টাই, দীঘা এদিকগুলোতে ব্যাপক পরিমাণে প্রভাবগ্রস্ত হবে। একই সঙ্গে কলাপাড়া, মঠবাড়িয়া এবং শ্যামনগরের দিকের যে প্রভাব সেটা পড়বে। তো আমরা আরেকটু জুম আউট করে দেখে নেব। আবার আঠাশ তারিখে মোটামুটি রাত্রেবেলা কী হবে, মোটামুটি রাত্রেবেলা গেলে আমরা দেখতে পাচ্ছি এটি আরেকটু এগোনো শুরু করবে। আঠাশ তারিখে ওই মধ্য উত্তর মধ্য উত্তর মধ্যভাগে থাকবে বঙ্গোপসাগরের। তারপরে উনত্রিশ তারিখ গেলে কিন্তু এটি সরাসরি এগোনো শুরু করছে। দেখুন উনত্রিশ তারিখ দুপুরবেলার পর থেকে এটি এগোনো শুরু করবে এবং দুপুর থেকে রাত বিকেলবেলার মধ্যে এটি পুরোপুরিভাবে উপকূল ছাড়িয়ে কলকাতার দিকে প্রবেশ করবে। কলকাতা, চন্দননগর, খড়দা, হাবড়া, চাকদা, বনগাঁ, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, বারুইপুর সমেত এদিকগুলোতে ব্যাপক পরিমাণে ঝড়ো হাওয়া চলবে। যদি একবার আপনাদেরকে মাপিয়ে দেখাই তাহলে দেখুন, এই দেখুন তিপ্পান্ন কিলোমিটার, কোথাও আটচল্লিশ, পঞ্চাশ, উপকূলে তো প্রায় প্রায় অষ্টআশি নব্বই কিলোমিটার গতিবেগে উনত্রিশ তারিখে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। মৎস্যজীবী যে ভাইদের উদ্দেশ্যে অবশ্যই সতর্কতা থাকবে। যখনই আবহাওয়া দপ্তর এটা নিয়ে সতর্কতা ডিক্লেয়ার করবে অবশ্যই কিন্তু আমরা বন্ধুরা নতুন আপডেটের মাধ্যমে আপনাদেরকে প্রোভাইড করব। এদিকে বাংলাদেশেও ভয়ঙ্কর পরিমাণে ঝড়ের ঝাপটা আশি কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু আমরা দমকা ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি।
আশি নব্বই কিলোমিটার প্রতি ঘন্টায়। একই সঙ্গে সঙ্গে বালাসোর, ভুবনেশ্বর, উড়িষ্যা উপকূলেও কিন্তু ব্যাপক পরিমাণের প্রভাব পড়বে, অর্থাৎ প্রত্যেকটি জেলাতে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে আমরা কিন্তু প্রভাব দেখতে পাচ্ছি। এবার উনত্রিশ তারিখ থেকে যখন আমরা তিরিশ তারিখ থেকে এগোচ্ছি, রাত্রেবেলার দিকে এগোলে, অর্থাৎ রাত্রেবেলার দিকে আমরা দেখতে পাচ্ছি সকাল দশটা নাগাদ, সরি রাত্রি দশটা নাগাদ শান্তিপুরের দিকে প্রভাব পৌঁছে যাবে। শান্তিপুর, দুর্গাপুর, গুসকরা, কাটোয়া, বোলপুর, চিত্তরঞ্জন, রঘুনাথপুর সব দিকে কিন্তু পঞ্চাশ ষাট সত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝড় হাওয়া বইবে। বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, সিউড়ি, বীরভূম হয়ে বাঁকুড়া, খাতড়া, তারপরে হচ্ছে ঝাড়গ্রাম হয়ে চাকুলিয়া, খড়গপুর, বালিচক, এদিকে দীঘা, কন্টাইও প্রায় প্রায় সাতাত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া বইবে। একই সঙ্গে যে প্রভাব সেটা কিন্তু ফরিদপুর, মেহেরপুর, রাজশাহী, পাবনা, ঢাকা, নাগরপুর এদিকগুলোতেও পড়বে। তারই সঙ্গে লোহাগাড়া, বরিশাল, চিটাগং, মহেশখালী ব্যাপক পরিমাণে পড়বে। তারপর আমরা আরেকটু এগিয়ে যাব, দেখবো তিরিশ তারিখ কী কন্ডিশন থাকতে পারে। দেখুন বন্ধুরা, তিরিশ তারিখ কিন্তু আরও ভয়ঙ্কর পরিমাণে দমকা ঝড় হাওয়া বইবে, আরও ঝড়ের ঝাপটা বাড়বে। দেখুন ঝড়ের ঝাপটা বাড়ছে, আমরা যেটা লক্ষ্য করতে পারছি দুর্গাপুর, বাঁকুড়া এই দিকগুলোতে যদি ঝড়ের ঝাপটা দেখি তাহলে কিন্তু আশি কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝড় হাওয়া দেখতে পাচ্ছি, সাতাত্তর থেকে আশি কিলোমিটার। বর্ধ পূর্ব বর্ধমান, নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে চাকদা, চন্দননগর, হাবড়া, কলকাতা, ব্যারাকপুর, ইছাপুর, পানিহাটি, বনগাঁ হয়ে বারুইপুর, তমলুক, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা হয়ে এখানে উপকূলে একশো নয় কিলোমিটার দমকা ঝড় বইতে পারে দীঘা এবং তার আশেপাশে। কোথাও কোথাও তো আমরা দেখতে পাচ্ছি একশো ছাপ্পান্ন কিলোমিটার দমকা ঝড় বইতে পারে উপকূলের আশেপাশে। এদিকে উড়িষ্যাতেও ভয়াবহ প্রভাব কিন্তু আমরা এর লক্ষ্য করতে পারছি। জামশেদপুর দিকে, তারপরে হচ্ছে পুরুলিয়া দিকেও এর প্রভাব ভয়ঙ্কর হচ্ছে, সত্তর কিলোমিটারের কাছাকাছি এবং উপরেই রয়েছে মুর্শিদাবাদ নিয়েও বিভিন্ন দিকে দিকে। তারই সঙ্গে সঙ্গে বাংলাদেশের চিটাগং, মহেশখালী, ফরিদপুর, সেনবাগ, মতিরহাট, ঢাকা, পাবনা, রাজশাহী, মেহেরপুর এদিকগুলোতেও কিন্তু এর আমরা ভয়াবহ প্রভাব লক্ষ্য করতে পারছি। তো আমরা আরেকটু এগিয়ে যাব, আরেকটু এগিয়ে গেলে একদম গভীর রাত্রে কন্ডিশনটা যদি আমরা দেখি, তাতে গভীর রাত্রে গিয়েও কিন্তু আমরা আরও প্রভাব শক্তিশালী লক্ষ্য করতে পারছি। ব্যাপক পরিমাণে প্রভাব রয়েছে খড়গপুর, কলকাতা, রাঁচি হয়ে ধানবাদ এদিকে দেখতে পাচ্ছেন, অর্থাৎ ভারতের পূর্ব দিকের রাজ্যগুলিতে ভয়ঙ্কর প্রভাব থাকবে। আর এদিকে পশ্চিমভাগেও কিন্তু ভয়ঙ্কর প্রভাব আমরা দেখতে পাচ্ছি। এই তো হলো জিএফএস মডেলের আপডেট, যাতে পশ্চিমবঙ্গ বাংলাদেশে দেখাচ্ছে ধ্বংসলীলা চলতে পারে এই ঘূর্ণিঝড়ে, এমনই প্রভাব দেখানো হচ্ছে। তো এইটা হচ্ছে গেল। এবার আমরা কিন্তু স্পষ্ট দেখে নিলাম যে কী হতে পারে ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা। একবার যদি আমরা বজ্রবিদ্যুৎ মোডে যাই, এই দেখুন বজ্রবিদ্যুৎ মোডেও কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা সরাসরি চলে যাব জিএফএস মডেল। জিএফএস মডেলে কী হতে পারে, এটা তো আমরা E C M W model sorry G F S model দেখলাম, এবার আমরা ইসিএমডব্লিউএফ মডেল দেখব। ইসিএমডব্লিউএফ মডেলে যদি আমরা বায়ুর ঝাপটা মোড দেখি, তাতে বলা হচ্ছে কি আঠাশ থেকে উনত্রিশ তারিখে কি কোনো ঘূর্ণিঝড় আসবে? হ্যাঁ, সাতাশ তারিখের পর আঠাশ তারিখ, আঠাশ তারিখে ঘূর্ণাবর্ত তৈরি হবে, কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার চান্স কিন্তু আঠাশ তারিখে আমরা দেখতে পাচ্ছি না। এরপর আমরা আঠাশ থেকে যদি উনত্রিশ তারিখ অর্থাৎ বৃহস্পতিবারের কন্ডিশনটা দেখি, তাতে বৃহস্পতিবারের মধ্যে আমরা যেটা স্পষ্ট লক্ষ্য করতে পারছি কি দেখুন, ঘূর্ণাবর্ত রূপেই থাকবে এবং গভীর ঘূর্ণাবর্ত, অতি গভীর ঘূর্ণাবর্ত রূপে থাকবে। তিরিশ তারিখের মধ্যে কিন্তু ঘূর্ণাবর্ত রূপে আছড়ে পড়তে পারে বাংলাদেশের উপকূলে। অর্থাৎ জি ইসিএমডব্লিউএফ মডেল বন্ধুরা বলছে কি ঘূর্ণিঝড় হওয়ার চান্স কিন্তু অনেক কম, আর জিএফএস মডেল বলছে ঘূর্ণিঝড় হওয়ার চান্স কিন্তু অনেকটাই বেশি রয়েছে। দেখা যাক পরবর্তী দুটো মডেলের মধ্যে কোন মডেলটা অ্যাকুরেট দেয়, কারণ জিএফএস মডেল গ্লোবাল মডেল এবং ইসিএমডব্লিউএফ মডেল আমাদের আন্তর্জাতিক মডেল। তো দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কী পাই আমরা। তবে যেটা যেই মডেলই হোক বাংলার ওপরে কিন্তু ঝড় এবং বৃষ্টির পরিস্থিতি কিন্তু ভয়ঙ্কর পরিমাণে রয়েছে। উনতিরিশ, তিরিশ, আঠাশ দিকে দিকে কিন্তু ব্যাপক পরিমাণে ঝড়ো হাওয়া বৃষ্টি চলতে পারে। দেখুন তিরিশ তারিখেও গেলাম, তিরিশ তারিখে ব্যাপক ঝড়ো হাওয়া, এক তারিখে কিন্তু আরও ভয়ঙ্কর প্রভাব চলতে পড়তে পারে। একবার যদি আমরা বজ্রবিদ্যুৎ মোডটা দেখে নিই এই দিনগুলোতে, তো বজ্রবিদ্যুৎ মোড বলছে পুরো গোটা দক্ষিণবঙ্গের সবকটি জেলায় কিন্তু কোথাও মাঝারি, কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে গোটা বাংলাদেশ নিয়ে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা, ত্রিপুরা নিয়ে, অসম, উত্তরবঙ্গ নিয়ে, ওড়িশা নিয়ে ব্যাপক পরিমাণে কিন্তু প্রভাব আমরা লক্ষ্য করতে পারছি। আর এদিকে যদি আমরা এক এক তারিখের কন্ডিশন আমরা যদি তিরিশ তারিখ একত্রিশ তারিখের কন্ডিশন দেখি বন্ধুরা, তো একত্রিশ তারিখেও কিন্তু সেম পরিস্থিতি চলবে। আমরা যদি একবার উত্তরবঙ্গের পরিস্থিতিটা দেখি, যেমন বালুরঘাট, গঙ্গারামপুর, কিষানগঞ্জ হয়ে এখানে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, তারই সঙ্গে রংপুর, চার গোরঘাট, কালাই, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট হয়ে এখানে বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, পুরুলিয়া, সিউড়ি, ঝাড়গ্রাম, খড়গ, পশ্চিম মেদিনীপুর ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টি রয়েছে। তারপর আমরা আরেকটু যদি এগিয়ে যাই সকালের দিকে, তো সকালের দিকে কিন্তু এই যে বৃষ্টির পরিমাণ সেটা কিন্তু আরও ভয়াবহ থাকবে, ব্যাপক পরিমাণে থাকবে। তিরিশ তারিখেও কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। যে বৃষ্টির দাপটে কিন্তু পুরো ভাসিয়ে দেবে একদম বাংলার বিভিন্ন জেলায় জেলায়, যেটাই কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। বিশেষ করে হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, সিঙ্গুর, আরামবাগ, কোতুলপুর, কোলাঘাট, তমলুক, জয়নগর, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ, আর বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, মুর্শিদাবাদ, জামশেদপুর এদিকগুলো হয়ে, তারপর হচ্ছে বীরভূম হয়ে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, অসম নিয়ে ব্যাপক বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে পুরো গোটা বাংলাদেশেও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে এবং রয়েছে ত্রিপুরাতেও। এরপর আমরা তিরিশ তারিখে সকালের কন্ডিশনটা যদি দেখি, তো সকালেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি উপকূলের বিভিন্ন জেলায় জেলায় রয়েছে। দেখতে পাচ্ছেন লাল হয়ে গেছে, মানে প্রবল ঝড় বৃষ্টির কিন্তু আমরা সম্ভাবনা বন্ধুরা দেখতে পাচ্ছি সকাল নাগাদও ব্যাপক ঝড় বৃষ্টি হতে পারে। তো আমরা যদি উনত্রিশ তারিখে দেখি, তো বন্ধুরা দেখুন উনত্রিশ তারিখেও কিন্তু ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এতটা বৃষ্টি কিন্তু মানে মোটামুটি যা দেখতে পাচ্ছি তা কিন্তু পুরো বাংলা ভাসিয়ে দিতে পারে। একবার আপনাদেরকে আমরা বন্ধুরা বৃষ্টির পরিমাণ মোটটা দেখাই। এই তো দেখালাম উনত্রিশ তারিখেও রয়েছে, তো এই সমস্ত আপডেট আরও বিকেলবেলাও আসবে। সব যদি একবার আপনাদেরকে দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিও কুড়ি পঁচিশ তিরিশ মিনিটও হয়ে যেতে পারে। তো আমরা একটু একটু করে প্রত্যেকটা জিনিসের জন্য আপনাদেরকে দেখাচ্ছি। যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার আমরা সরাসরি দেখে নেবো বৃষ্টির পরিমাণ, বৃষ্টির পরিমাণ কোথায় গেলো, বৃষ্টির পরিমাণটা। তো বৃষ্টির পরিমাণ মডেল, বৃষ্টির পরিমাণ বন্ধুরা আমরা এখন বর্তমানে একটু বৃষ্টির পরিমাণটা আমাদের খুঁজতে অসুবিধা হচ্ছে, তবে হ্যাঁ রাত্রেবেলা আপনাদেরকে দেখিয়ে দেবো। চলুন রাত্রেবেলা দেখিয়ে দেবো। এখন আমরা ওই নর্মাল বজ্রবিদ্যুৎ মোডটাই দেখি একবার। বজ্রবিদ্যুৎ মোডে কী আছে কন্ডিশান। উনত্রিশ তারিখেও কিছু নেই, উনত্রিশ তারিখে তো ব্যাপক বৃষ্টি রয়েছে, ভয়ঙ্কর পরিমাণ বৃষ্টি রয়েছে। আঠাশ তারিখেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে উত্তর এবং দক্ষিণবঙ্গ নিয়ে। সাতাশ তারিখেও বন্ধুরা সেম কন্ডিশন থাকবে। আর ছাব্বিশ তারিখেও বন্ধুরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পঁচিশ তারিখেও হালকা থেকে মাঝারি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। চব্বিশ তারিখেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। তেইশ তারিখে অনেকটা পরিষ্কারই থাকবে। সাত বাইশ তারিখেও হালকা হালকা বৃষ্টি রয়েছে। বাইশ তারিখে কিন্তু, তবে বাইশ তারিখ অবধি কিন্তু প্রবল ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে আপাতত আমরা যা লক্ষ্য করতে পারছি। দেখা যাক বন্ধুরা পরবর্তী আপডেটগুলোতে কী হয়। আমরা ভিডিওটাকে আর বেশি বড় করলাম না, এই ছিল এখনকার আপডেট বন্ধুরা। এরপরে যদি আরও পরিবর্তন করে নতুন আপডেটের মাধ্যমে কিন্তু বন্ধুরা আপনার কাছে আমরা প্রোভাইড করে দেবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।